আলাইকুম। আজকে রান্না করেছি শিং মাছ মৌলভী কচুর ডাউগা দিয়ে। ডাউগা বা ডগা যা বলেন না কেন, এটাকে আরেকটা নাম বলে, এটাকে দস্তা কচু বলে থাকে অনেকে। এখন দেখাবো প্রস্তুত প্রণালী। কচু দিয়ে শিং মাছ ঝোল করব। এই দস্তা কচু কেটে ধুয়ে রেখেছি। পেঁয়াজ বেরেস্তা করে নেব। তেল দিয়ে দিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এক কাপের মতো রসুন বলতে এক এক কাপের মতো দিয়ে দিলাম মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটা অনেকগুলো মরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ, হলুদ, মশলা বাটা, রসুন, জিরে, পেঁয়াজ। এখন ভালোভাবে মশলা আমি কষিয়ে নেব। মাছগুলো আমি ভুনিয়ে নেব। মাছ ভোনার জন্য আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে গেলে আমি মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো আমি উঠিয়ে রেখেছি। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। দুই তিন মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে নেবো মশলা দিয়ে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। বেশি ঝোল দেবো না, হালকা ঝোল। ঝোলের পানিটা আমার পুরোপুরি বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখন জি পেঁয়াজ জিরা বেটে নিয়েছি বেরেস্তা, এখন দিয়ে দেবো। তারপর আমি এক মিনিট নেড়ে নামিয়ে নিব। দেখেন আমার রান্না হয়ে গেছে। আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, শেয়ার করুন, বেশি বেশি দেখুন, সুস্থ থাকুন, সুস্থ সুস্বাস্থ্য কামনা করতেছি। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।